সেনা স্কুলে পঠন পাঠন শেষ করে তিনি ভর্তি হয়েছিলেন ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে। আমেরিকা থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিরক্ষা সম্পর্কিত একাধিক কোর্সের ডিগ্রিও রয়েছে ওনার ঝুলিতে। বিশ্বের একাধিক নামজাদা শিক্ষা প্রতিষ্ঠান থেকে অত্যাধুনিক সামরিক কলাকৌশলও রপ্ত করেছিলেন তিনি। একই সঙ্গে প্রতিরক্ষা বিষয় নিয়ে এমফিল ও দুই বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিও রয়েছে তার, যার জন্ম উনিশশো চৌষট্টি সালের পয়লা জুলাই। তিনি লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। উনিশশো চুরাশি সালে ভারতীয় সেনার জম্মু কাশ্মীর রাইফেলস রেজিমেন্টে সেকেন্ড লেফটেন্যান্ট পদে যোগ দিয়ে নিজের কর্মজীবন শুরু করেছিলেন তিনি। ভারতীয় সেনা হিসাবে দীর্ঘ উনচল্লিশ বছরের কর্মজীবনে একাধিক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন তিনি। ভারতীয় সেনাবাহিনী তাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে পাঠিয়েছে বিদেশেও। একটা সময় কাশ্মীরের পাশাপাশি রাজস্থান সেক্টরেও বাহিনীকে নেতৃত্ব দিয়েছিলেন উপেন্দ্র দ্বিবেদী। তিনি কর্মরত ছিলেন অসম রাইফেলসের সেক্টর কমান্ডার ও ইন্সপেক্টর জেনারেল পদেও। জম্মু কাশ্মীরের সন্ত্রাস দমনে সক্রিয় ভূমিকা পালন করার পাশাপাশি সীমান্ত নিয়ে চীনের সঙ্গে আলোচনাতেও সক্রিয় ভূমিকা পালন করেছিলেন উপেন্দ্র দ্বিবেদী। এবার এই অভিজ্ঞ লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী সামলাবেন সেনা প্রধানের দায়িত্ব। দেশের নতুন সেনাপ্রধান হিসেবে দায়িত্ব নিতে চলেছেন লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। আগামী তিরিশে জুন সেনাপ্রধান মনোজ পান্ডের কার্যকালের মেয়াদ শেষ হলে তার জায়গায় স্থলাভিষিক্ত হতে যাচ্ছেন বর্তমান vice chief army staff lieutenant general Upendra Dwivedi. দেশের প্রতিরক্ষা মন্ত্রকের তরফে এমনটাই জানানো হয়েছে। চলতি বছরের ফেব্রুয়ারি মাসেই ভারতীয় সেনার সহকারী প্রধান বা ভাইস chief army staff হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। এই পদে মাত্র চার মাস থাকার পরেই পদোন্নতি হয়েছে তার। এবার দেশের চিফ অফ army বা সেনাপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করতে চলেছেন তিনি। এরকম তথ্যমূলক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আপনারা আমাদের the Bong Xpress পেজটিকে ফলো করে রাখতেই পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।